দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানী 24-এ। আপনাদেরকে আমি যুক্ত করেছি শাহবাগ থেকে। বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পায়ে চালিত যে রিক্সা চালকরা রয়েছেন, সেই রাজধানীর রিক্সা চালকরা কিন্তু ইতিমধ্যেই যে শাহবাগ চত্বর রয়েছেন সেটি কিন্তু তারা অবরোধ করে রেখেছেন। তাদের যে দাবি, 7 দফা দাবিতে তারা এই শাহবাগ চত্বর অবরোধ করে রেখেছেন। তাদের 1 নাম্বার দাবি হচ্ছে যে রিক্সা, অটোরিকশা যে বিদ্যুতে চালিত ইলেকট্রিসিটির মাধ্যমে বিদ্যুতে চালিত যে রিক্সা রয়েছে সেগুলোকে বন্ধ করে দেওয়ার দাবিতেই তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন। তারা যদি এই রিক্সা যদি অটোরিকশা যদি বন্ধ না করা হয় তারা কিন্তু এই রাজপথ ছাড়বেন না, এমনটিই তাদের দাবি। বিশেষ করে যে তাদের যে 7 দফা দাবি রয়েছে, এই 7 দফা দাবির মধ্যে আমি যদি আপনাদেরকে একটু 7 দফা দাবিগুলো একটু শোনাই তাহলে বুঝতে পারবেন তারা আসলে কিসের দাবিতে তারা এই অবরোধ করে রেখেছেন। 7 দফা দাবিসমূহের মধ্যে তাদের 1 নম্বরে যে দাবি রয়েছে, রাজধানী থেকে বিদ্যুৎ খেকো যানজট সৃষ্টিকারী মানুষ মারার কল ব্যাটারির মোটর চালিত রিকশা উচ্ছেদ করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নেই, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের থেকে রিকশা মালিক নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে। এবং তৃতীয় নাম্বার যে দাবি রয়েছেন সেটি হচ্ছে সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে বৈধ লাইসেন্স রিকশা পেশাজীবীদের স্বার্থে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে। অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল চিকিৎসা প্রদান করতে হবে। এবং তাদের যে চতুর্থ নম্বর যে দাবি রয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও উত্তর সিটি কর্পোরেশনের লাইসেন্স প্রাপ্ত রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। এককালে রিকশা বাঙালি মলুকদের প্রাচীন বাহন হিসেবে নৌকা, পালকি, ঘোড়ার মতো রিকশা উত্তর সিটি কর্পোরেশনের নেই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ও জাতীয় জাদুঘরে স্থান দিতে হবে। বৈষম্য বিরোধী যে 6 নম্বর যে দাবি রয়েছে সেটি হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল বীর আত্মত্যাগ শহীদ হয়েছে, যারা বিভিন্ন হাসপাতালের চিকিৎসাধীন আছে, তাদেরকে বিগত সরকারের আমলে দুর্নীতিবাজদের অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করে সংগ্রহীত অর্থ পরিবারকে পুনর্বাসন ও আহতদের সুচিকিৎসা প্রদান করতে হবে। এবং 7 নং যে দাবি রয়েছে সেটি রয়েছে সরকারের সময়কালে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ও দক্ষিণ দলীয় চাঁদাবাজদের আধিপত্য বিস্তার করে রাজধানীর গুলশান, বনানী, বারিধারা এলাকায় অন্যায় ও বেআইনিভাবে বিশেষভাবে পোশাক রিকশা করে আসছিল। ওই সকল রিকশাগুলোকে বন্ধ করে পায়ে চালিত বৈধ রিকশা চলাচলের সুযোগ দেওয়া জোর দাবি জানাচ্ছে তারা।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের যে রিক্সা মালিক ঐক্যজোট রয়েছে তারাই কিন্তু এই আন্দোলন করছে এবং রাস্তা অবরোধ করে রেখেছে। আপনাদের আজকের এই দাবি, যেই দাবিটি আছে সেই দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন পরবর্তী?
আমরা চালিয়ে যাব, আমরা চালিয়ে যাব, আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
যত সময় ডিসিশন না দেবে, তত সময় আমরা এই রাজপথ ছাড়বো না, ছাড়বো না।
আমাদের এই দাবি
মানতে হবে।
এই অবৈধ জিনিস চলতে দেওয়া যাবে না। আমাদের এই একটাই দাবি, আমাদের এই দাবি মানতে হবে।
দর্শক, তাদের যে দাবির কথা আপনাদেরকে 7 দফা দাবি আমি বলেছি, সেই 7 দফা দাবিতেই কিন্তু তারা আজকে এই শাহবাগ অ'ব'রো'ধ করে রেখেছেন।